আরিয়া,
হ্যাঁ বলো।
তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি মনে হয় আর বেশি দিন বাঁচব না। আমার নিচ থেকে আস্তে আস্তে সব কিছু মেরে উপর দিকে চলে আসছে।
না না, তুমি এভাবে কথা বলো না, আমি তোমার মুখে এই কথা শুনতে পারি না। শোনো, তুমি একদম চিন্তা করো না, আমি তোমাকে সুস্থ করে তুলবো আর তুমি সেই আগের মতো হয়ে যাবা, তোমার কিচ্ছু হবে না। আজকে কতটা দিন হলো তোমার সাথে আমি কোনো সময় কাটাতে পারি না। আজকে কত খুশি মনে আমি আসছি তোমার সাথে একটু সময় কাটাবো, আর তুমি না এগুলো বলতেছো, আমার কিছুই ভালো লাগতেছে না।
দেখো, আমি তোমাকে অনেক শখ করে আমার বউ করে নিয়ে আসছিলাম, তোমার সাথে আমার পুরোটা জীবনে কাটাবো, কিন্তু বিধাতার কি নীলা, অল্প বয়সে তোমাকে ছেড়ে আমার চলে যেতে হবে। তাই বলছিলাম তুমি আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও।
না না, এইভাবে কথা বলো না প্লিজ। তুমি তো অ্যাক্সিডেন্ট হইছো, 2টা বছর হয়ে গেছে, বিছানায় পড়ে রইছো। তোমার সাথে আমি এই 2টা বছর ভালোভাবে একটু সময় কাটাতে পারিনি, আর আজকে তুমি এই কথা বলতেছো। আমি তোমার কিচ্ছু হতে দেব না, তোমাকে আমি অনেক সুস্থ করে তুলবো। হ্যাঁ।
এই যে খুব ফোন আসছে, কে ফোন দিচ্ছে একটু দেখো।
হ্যালো, কে বলছেন?
হ্যাঁ, আমি বলছি, আমি হইলাম আপনার স্বামীর কাছে 2 লক্ষ টাকা পাবো। সে আমার কাছ থেকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে টাকাগুলো নিয়েছে। আজ 1 বছর হলো সে টাকাগুলো আমার দিচ্ছে না। আজ না কাল, কাল না পরশু, পরশু না পরশু, ওগুলো আমি আর সহ্য করবো না। আপনার স্বামী যে চেকটা দিয়েছে, চেকটার মধ্যে 20 লক্ষ টাকা আমি বসাবো, বসায় তারপরে ব্যাংকে ডিসঅনার করবো। ডিসঅনার করে আমি আগামীকালকে যদি আমার টাকা না দেন আমি ঠিকই মামলা করে দেবো। আপনার বাড়ি ঘর যা সব কিছু আমি নিয়ে নেব।
কি বলতেছেন এগুলো? দেখেন, আমার স্বামী তো অসুস্থ, অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে কোনো কাজ কাম করতে পারতেছে না, আর বিছানায় পড়ে রইছে। আপনি চিন্তা করবেন না, আমি নিজে চাকরি নিব, চাকরি করে তারপরে আপনার দেনা শোধ করব। প্লিজ একটু সময় দেন আমাকে।
না না না, আমি সময় দিতে পারবো না। আমার টাকাগুলো কালকে ভিতরে ম্যানেজ করে দিয়ে দেবেন, নাহলে আমি যা বলছি তাই করবো। রাখলাম।
হ্যালো হ্যালো, তুমি আবার উঠতেছো কেন?
কে ফোন দিয়েছিল তোমাকে?
ওই তো আমার বান্ধবী রিপা আছে না, ও ফোন দিছে। ও আমাকে বললো অনেক দিন হলো ওর বাসায় যাই না, এই জন্য বললো যা একটু ঘুরে যা, দাওয়াত দিছে আর কি।
যাক যাক, হ্যাঁ ভালো হইতেছে, যাও যাও একটু ঘুরে আসো। তুমি কতদিন ধরে এই চার দেওয়ালের ভিতরে বন্দি হয়ে পড়ে এসছো আমার জন্য। তুমি একটু ঘুরে আসলে তোমার মনটা একটু ফ্রেশ হবে। যাও একটু ঘুরে আসো।
না না, আমি তো ওরে না করে দিছি। তাছাড়া তুমি অসুস্থ, তোমাকে একা রেখে আমি কিভাবে যাই? তুমি তো নিজে এক গ্লাস পানিও নিয়ে খেতে পারো না।
হ্যাঁ, কোনো সমস্যা হবে না। তুমি তুমি আমাকে এক গ্লাস পানি আর পানির জগটা এখানে রেখে যাও, আমি ঠিকই গ্লাস দিয়ে পানি খাইতে পারবো। যাও যাও লোকে।
আরে তুমি বাদ দাও তো, আমি ওরে না করছি, এখন কি আর যাইতে পারবো? আর আমার না ওখানে গিয়ে মন বসবে না, তোমাকে বাসায় রেখে আমার একটুকু ভালো লাগে না।
ফারিয়া, ফারিয়া, এ শোনো, দেখো তো বেল বাজতেছে, আবার কে আসলো?
দেখতেছি সকালবেলা কি আসলো আবার।
ভাবি কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, আমি ভালোই আছি। তো বাইরে দাঁড় করিয়ে রাখবে, ভিতরে ঢুকতে দিবে না?
হ্যাঁ অবশ্যই, আসো ভিতরে আসো।
ঠিক আছে।
চলো।
ভাইয়া
কেমন আছিস ভাই?
আমি তো ভালো আছি, তোমার কি অবস্থা?
হ্যাঁ ভাই, আমার অবস্থা দেখতে তো পারছস, আমার অবস্থা ভালো না রে ভাই, মনে হয় আমি আর নাই।
দেখো ভাইয়া, এভাবে কথা বলো কেন? তোমাদের জন্য অনেক খারাপ লাগছিল, এই জন্য তাড়াতাড়ি ছুটে আসলাম। আর অনেক দিন হয়েছে তোমাদের এখানে আসা হয় না।
মা বাবা কেমন আছে রে?
মা বাবা তো আছে কোনো রকম, সবসময় তোমার কথা বলে। আর জানোই তো, আমি না থাকলে মা বাবা অনেক টেনশন করে। আসার সময় অনেক কান্নাকাটি করছিল, তো বুঝিয়ে শুনে আসছি যে ভাইয়ার অবস্থা ভালো না, গিয়ে দেখে আসি, এই জন্যই চলে আসছি। আর কিছুদিন থাকবো এখানে।
যাক ভাই ভালো করছস, তোর বাবের নিয়ে আমি একা একা এই বাসার মাঝে ভালো লাগে না, তুই আসছস, তোর সাথে আমি গল্প চালিত করতে পারবো, আমার সময়টা কাটবে। ঠিক আছে ভাই, তুই যা হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে নে।
হ্যাঁ
হ্যাঁ ওরে ফ্রেশ হলে নাস্তা টাস্তা দাও।
ভাবি, এই ব্যাগটা না তোমার কাছে রাখো। এই ব্যাগের মধ্যে 2 লক্ষ টাকা আছে, আর আমার কিছু প্রয়োজনীয় কাগজপত্র আছে।
ঠিক আছে, তুমিও চলো ফ্রেশ হবা, আর আমি তোমাকে খাবার দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, খুব যত্ন করে রেখো। হ্যাঁ
ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, আমি ফ্রেশ হয়ে নিই।
আচ্ছা ভাই, ফ্রেশ হয়ে নাস্তা টাস্তা খেয়ে নে।
এই টাকাগুলো দিয়ে তো আমার পুরো সংসারের ঝামেলা শেষ হয়ে যাবে। আমি একটা কাজ করি, এই 2 লক্ষ টাকা আমি আমার দেবরকে দিব না, আমি ওই দেনাটা শোধ করব। আমার হাজবেন্ডের কাছ থেকে যে 2 লক্ষ টাকা পাবে না, ওনাকে আমি দিয়ে দিই।
কি ব্যাপার, তুমি এই জায়গায়?
ভাবি কি করছিলে?
ওই তো ফ্রিজ থেকে মাছ বের করছি, রান্না করবো তো।
আমি একটা কথা বলি,
হ্যাঁ বলো, কিছু লাগবে?
তোমার ড্রেসটা না অনেক সুন্দর, মানে তোমাকে অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা বাসায় পড়ি মাঝে মাঝে।
ভাইয়া কি করে?
কি আর করবে, শুয়ে রয়েছে।
আচ্ছা তোমাকে একটা কথা বলি, শোনো না, তোমার এই যে এই রূপ, এই যৌবন, তুমি কি এভাবে বৃথা যেতে দিবে?
কি বলতে চাচ্ছ? দেখো, কথাবার্তা সাবধানে বলো।
আরে শোনো, আমার কথা শোনো, তোমার লাভই হবে। আমার বড় ভাই তো এখন অচল, আর তাছাড়া তোমাদের সংসার চালাতে হলেও বাড়ি থেকে আমি টাকা পাঠাই, সেই টাকায় সংসার চলে। এখন তোমার বাকি জীবন কি তুমি এই পঙ্গু লোকটার সাথে কাটিয়ে দিবে? তার থেকে বরং তুমি আমার হয়ে যাও, আমি তোমাকে সব কিছু দিয়ে আগলে রাখবো।
দেখো, আরেকটা কথা বললে কিন্তু তোমার ভাইয়াকে আমি বলে দিব সব। ছোট দেবর ছোট দেবরের মতো থাকো, আমাকে নিয়ে একটা কথা বলবো না।
হ্যাঁ, এই জন্য মানুষের ভালো করতে হয় না, ভালো বুঝেই কথাটা বলেছিলাম। তুমি যদি আমার হয়ে যাও, আমি সত্যি ভাইয়া তোমাকে কতটুকু সুখে রেখেছে তার 3 গুণ সুখে রাখবো, ভেবে দেখতে পারো। ভাবি, তুমি যতই দেমাগ দেখাও না কেন, এই আমার নজর থেকে আজকে পর্যন্ত কোনো মেয়ে হাতছাড়া হয়নি। ছলে বলে কৌশলে যেভাবেই হোক তোমাকে আমি আমার করে নেব।